রথের যে উপমা, সেই উপমা অনুসারে সৃষ্টিতত্ত্বের যে ক্রম, যেমন বলেছেন যে ইন্দ্রিয় যেগুলি আমরা দ্বারা আমরা সাধারণত নিয়ন্ত্রিত হই, যে ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে মন, যেটি হচ্ছে লাগাম রথের, এবং সেই মনকে আবার নিয়ন্ত্রণ করে বুদ্ধি, তাকে আবার বুদ্ধিকে নিয়ন্ত্রণ করেন কে না জীবাত্মা। এবং তার আরও পরে বলেছেন জীবাত্মার পরেও আছে পরমাত্মা, পরম ব্রহ্ম, পরমেশ্বর। কিন্তু এই জীবাত্মা সমস্ত শরীরে আছে আমাদের মধ্যে, আমরাই জীবাত্মা, এবং তাই পরমাত্মাও আমাদের মধ্যে আছেন রৌদ্রের মতো, এবং জীবাত্মা ছায়ার মতো আছেন। এবং তার যে এই শক্তি, পরমাত্মার যে শক্তি, খুব সামান্য অংশই জীবাত্মা পেয়ে থাকেন। আমরা সেই অংশেই জীবাত্মা আমাদের যে ইন্দ্রিয় নিয়ন্ত্রিত যে ভোগ সকল বা যে সমস্ত আসক্তি, তাতে জীবাত্মাও নিয়োজিত হয়ে যাচ্ছেন সমানভাবে, তার ফল ভোগ করছেন। এই সমস্ত কিছুই এর আগে বলেছেন। এবং যেটিতে বলা হয়েছে যে মায়া শক্তি, এই জীবাত্মা এবং পরমাত্মার মাঝে একটি মায়া শক্তি আছে, যে মায়া শক্তিকে কোনো সাধকই নিজে ইচ্ছে করলেই কিন্তু তিনি সরিয়ে দিতে পারেন না। শুধুমাত্র পরম ব্রহ্ম পরমেশ্বর যখনই কৃপা করেন তখনই সেই মায়া শক্তি সরে যায়। তাহলে তা না হলে যতই আপনি জ্ঞান অর্জন করুন, যতই আপনি পাঠ করুন, আর যতই আপনি মানুষের কাছে, জ্ঞানী ব্যক্তির কাছে জ্ঞান আহরণ করুন, কোনোভাবেই আপনার এই পরম ব্রহ্মের উপায় আপনি জানতে পারবেন না যতক্ষণ না পরম ব্রহ্ম পরমেশ্বর আপনার প্রতি কৃপা বর্ষণ করছেন। এই সমস্ত কিছুই আমরা এর আগে পাঠ করেছি এবং জেনেছি। এখন আমি বারো নম্বর মন্ত্রটি আজকে আমরা শুরু করব। এখানে বলেছেন যে বিবেকবান মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয়ে তাকে পাওয়ার জন্য কি ধরনের সাধনা করবেন। দু দুরকম কথা বলেছেন। এখন অবিবেকী মানুষ, তিনি সংযত চিত্ত হয়েও অনেক কিছু করেন কিন্তু তবুও পারেন না ঠিকমতো। এখন বিবেকবান মানুষ কিভাবে সাধনা করবেন এই জিজ্ঞাসা করছেন নচিকেতা যমরাজকে, এবং নচিকেতার এই প্রশ্নের উত্তরে যমরাজ জানাচ্ছেন, যচ্ছেদ্দাপ বাকমানসী প্রাগ্রস্তাদ যথেচ্ছ জ্ঞান আত্মনি জ্ঞান আম জ্ঞানম আত্মনি মহতি নিজচ্ছেদ তদ যচ্ছেদ যচ্ছান্ত আত্মনি। যচ্ছেদ্দাম বাকমানসী প্রাগ্রস্তাদ যথেচ্ছদ জ্ঞান আত্মনি জ্ঞানম আত্মনি মহতি নিজচ্ছেদ তদ যচ্ছেদ ছান্ত আত্মনি। প্রাজ্ঞ, এখানে যেটা বলেছেন প্রাজ্ঞস্তদ, প্রাজ্ঞ বাক আত্মা ইত্যাদি যে সমস্ত তথ যে আছে, সেই প্রাজ্ঞ মানুষ মানে কি বুদ্ধিমান সাধকের কথা বলছেন, বিবেকী সাধকের কথা বলছেন। তিনি কি করেন, তার কি উচিত, তার সেই বুদ্ধিমান সাধকের উচিত বাক, বাক হচ্ছে প্রথমত বাক আদি। এখানে বলেছেন যে বাক যথেচ্ছ বাক মানসী, বাক মানে বাক ইন্দ্রিয়, আমাদের যে ইন্দ্রিয়গুলি আছে বাক ইত্যাদি যে সমস্ত শ্রবণেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, যে সমস্তগুলি জ্ঞানেন্দ্রিয়গুলি আছে, সেই সমস্ত ইন্দ্রিয়গুলির কথা বলেছেন। সেগুলিকে কি করতে বলছেন? মানসী যাচ্ছেত মানে মনের মধ্যে নিরুদ্ধ করে, মানে মনের মধ্যে সেগুলোকে প্রবেশ করিয়ে নিয়ে কোনোভাবেই মন থেকে যাতে এই সমস্ত ইন্দ্রিয়গুলি আমাদের নিয়ন্ত্রণ না করতে পারে, আমরা এমনভাবে মনটিকে তৈরি করব যাতে ইন্দ্রিয় কোনোভাবেই আমাদের প্রভাব বিস্তার না করে আমাদের উপরে। সেই মনসী যাচ্ছে তার সেই মনকে জ্ঞানে আত্মনি, জ্ঞানম আত্মনি যাতে যচ্ছেত জ্ঞানম আত্মনি, মানে সেই জ্ঞানে এবং সেই মনটিকে কি করব, সেই মনটিকে আমরা জ্ঞানম আত্মনি, জ্ঞান স্বরূপ বুদ্ধি। এখানে এই যে আগের যেটি বললাম যে মনের উপরে হচ্ছে বুদ্ধি, সে মনের মনকে যদি নিয়ন্ত্রণ করতে পারি তখন সেই মনের নিয়ন্ত্রণ বুদ্ধিকে আমরা সমর্পণ করব, যাতে এই জ্ঞান স্বরূপ বুদ্ধিকে মনটিকে সমর্পণ করে দেবো, যাতে মনের আর কোনো ভূমিকা না থাকে, যা কিছু সিদ্ধান্ত সব বুদ্ধি নেয় নিতে পারেন, মনের কোনো ভূমিকা থাকবে না। এবং যচ্ছেদ আবার বলছেন জ্ঞানম আত্মনি মহতি নিজচ্ছেদ তৎ যাচ্ছেদ শান্ত আত্মনি। যাচ্ছেদ মানে সেই বুদ্ধিকে আবার জ্ঞানের বুদ্ধিকে আবার বিলীন করে দিতে বলছেন কোথায় না জ্ঞানম আত্মনি, বুদ্ধিকে সে কোথায় বিলীন করে দিতে বলছেন, মনের উপরে বুদ্ধিকে বিলীন করে দিতে। আমার বুদ্ধি বুদ্ধিও নিজে কিছু থাকবে না, নিজে কিছু করবেন না, বুদ্ধিকে বিলীন করে দিতে হবে কোথায়? মহতি আত্মানি, মানে মহৎ আত্মায়। সেই মহৎ আত্মা কি না আমাদের মধ্যে যিনি আছেন জীবাত্মা, সেই বুদ্ধিকেও আমরা জীবাত্মাকে বিলীন করে দেবো, মানে বুদ্ধিও তখন আর থাকবে না, সমস্ত কিছুই জীবাত্মাতে বিলীন হয়ে যাবেন। নিজাচ্ছেদ বিলীন করে আর তাৎ মানে সেই আত্মাকে আবার সেই জীবাত্মাকে কি করব, সেই জীবাত্মাও পরপর যেমন স্টেপ অনুযায়ী যদি বলা হয়েছে, সেই জীবাত্মাকেও আমরা কি করব, শান্তে আত্মানি, শান্তে আত্মানি মানে শান্ত স্বরূপ পরমাত্মায়। সেই জীবাত্মাও নিজের কোনো ভূমিকা নিজের থাকবে না, সেই জীবাত্মাকেও আমরা বিলীন করে দেব, তাকে সমর্পণ করে দেব সম্পূর্ণরূপে কাকে, যে শান্ত স্বরূপ যে পরমাত্মা আছেন, সে পরম ব্রহ্ম পরমেশ্বর, যা যে কোনো সাধকের প্রধান লক্ষ্য, সেই সাধকের পরম ব্রহ্ম পরমাত্মার কাছে আমরা সমস্ত কিছুই বিলীন করে দেব, যিনি যাচ্ছেন মানে সমাহিত করে দেব। পরপর এইভাবে এটা কিভাবে আসবে সেইগুলি পরপর পরপর এভাবে বলছেন। মনকে বুদ্ধির কাছে সমর্পণ করে দেবো, বুদ্ধিকে করে দেবো জীবাত্মার কাছে, এবং জীবাত্মাকেও পরমেশ্বরের কাছে সমর্পণ করে দেবো, তাকে বিলীন করে দেবো। এটি একটি সাধন পদ্ধতি, যে সাধন পদ্ধতির কথা বলেছেন সেই সাধন পদ্ধতিটি কিভাবে হবে সেইটি এখানে বলেছেন। এর ব্যাখ্যা হলো, বুদ্ধিমান মানুষের প্রথম কর্তব্য হলো বাক্য আদি ইন্দ্রিয় সকলকে বাহ্য বিষয় থেকে সরিয়ে এনে মনে বিলীন করে দেয়া। ইন্দ্রিয়ের উপরের ফ্যাকাল্টি হচ্ছে মন, যেগুলি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করছে, মন সেই ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করছে।
হুম হুম। পাগলা পাগলা। হুম।
সুতরাং ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে পারে মন। যখন এই মন্ত্রটিতে বলা আছে, সেই মন ইন্দ্রিয়কে সম্পূর্ণ নিজের কন্ট্রোলে নিয়ে নেবে, ইন্দ্রিয় আর কোনো ভূমিকা থাকবে না।
সকাল থেকে ফোন করছে নাকি?
এবং সেটি এদের এমন অবস্থানে নিয়ে যেতে হবে যাতে এরা কোনো ক্রিয়া করতে না পারে, নিষ্ক্রিয় করে দিতে হবে ইন্দ্রিয়গুলিকে, সম্পূর্ণ নিষ্ক্রিয়।
ও সকাল থেকে ফোন করছে নাকি? কি বদমাস লোক।
ইন্দ্রিয় একদম মানে কোনো ক্রিয়াই কর্ম করতে পারবে না, এমন একটা জায়গায় নিয়ে আসতে হবে। মনকে সেই জায়গায় পৌঁছতে হবে এবং মনে কোনোরূপ বিষয়ের স্ফুরণ যাতে না হয়, যাতে কোনো বিষয় বাসনা আমাদের মধ্যে না আসে, সেই জায়গায় আমাদের নিয়ে যেতে হবে সাধন পদ্ধতি অনুসারে।
ওকে ওকে ফোন করবো? দেখি যদি কথা বলে দেয়নি। কত টাকা চাইছে?
যখন এই সাধনা পরিপক্ক হবে তখন মনকে জ্ঞান স্বরূপা বুদ্ধিতে লয় করতে হবে।
কত টাকা চাইছে? হ্যাঁ,
মানে যখন এই মনের যে এই পরিস্থিতি, মনের যে এই স্থিতিটি আসবে কিভাবে, সাধনাটি পরিপক্ক হবে যখন আমরা ইন্দ্রিয়কে কন্ট্রোল করার মতো, সংযত করার মতো ক্ষমতায় আসব, মনকে ইন্দ্রিয় থেকে কন্ট্রোল করে নিয়ে আসবো যাতে ইন্দ্রিয় আমাদের কোনোভাবেই প্রভাবিত না করতে।
কুড়ি লাখ। হ্যালো। ওরে বাবা রে, অনেক টাকা। হ্যাঁ,
এটি একটি জায়গায় সাধন পদ্ধতিতে আনতে হবে।
দেখি কারোর সাথে কথা বলে দেখি হ্যাঁ, শুনতে পাচ্ছি না দাদা।
সেই জায়গায় যদি আমরা আসতে পারি তখনই আমরা কি করব, যে মনকে জ্ঞান স্বরূপা বুদ্ধিতে লয় করতে হবে।
তুমি এটা প্রোগ্রামে ও টোয়েন্টি থাউজেন্ড, আচ্ছা আচ্ছা, টোয়েন্টি থাউজেন্ড। ঠিক আছে, আমি দেখি তাহলে। হুম।
তখন আমরা মনের যে ভূমিকা, সেই ভূমিকাটি আমরা জ্ঞান স্বরূপ বুদ্ধি, বুদ্ধির হচ্ছে মনের উপর, মন অনেক কিছু দেখে কিন্তু মন সিদ্ধান্ত নিতে পারে না যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক।
ঠিক আছে, এই আমাদের একটা পাঠচক্রের অনুষ্ঠান হচ্ছে, হয়ে যাক তারপর ফোনটা করবো। ঠিক আছে, হ্যাঁ।
সিদ্ধান্ত কে নেয়? বুদ্ধি। বুদ্ধি নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেয় যে কোনটি ঠিক এবং কোনটি বেঠিক। তখন মনের উপরে সেই বুদ্ধি কাজ করে। সেইখানেই মনের যে কথাটি, সেটি বুদ্ধি, যে বুদ্ধিতে লয় করে দিতে হবে। এবং অর্থাৎ একমাত্র বিজ্ঞান স্বরূপ নিশ্চয়াত্মিকা বুদ্ধির বৃত্তি ছাড়া মনের আর কোনো পৃথক সত্তা থাকবে না। তখন খালি বুদ্ধি থাকবে, নিশ্চয়াত্মিকা বুদ্ধি। মানে বুদ্ধির কাজ হচ্ছে যে কোনো বিষয় নিশ্চিত করা, মনের কাজ হচ্ছে দ্বিধা, এটা না ওটা, ওটা না ওটা, কিন্তু বুদ্ধি নিশ্চিত করে যে না এটা। সেই নিশ্চয়াত্মিকা যে বুদ্ধি, সেই বুদ্ধিকে সমর্পণ করে দিতে হবে, তাতেই বিলীন করে দিতে হবে মনে। মনের আর কোনো কাজ থাকবে না, সমস্ত কিছুই বুদ্ধি দ্বারা বিবেচিত হবে। তখন যখন এরূপ দৃঢ় স্থিতি অর্জিত হবে, যখন সাধক এই জায়গায় এসে পৌঁছবেন, তখন মনও কাজ করবে না, শুধুমাত্র বুদ্ধি দিয়েই যা কিছু করবেন। এই জায়গায় আসতে হবে সাধনার পরে। কোনরূপ এইরূপ স্থিতি অর্জিত হবে, তখন ওই জ্ঞান স্বরূপা বুদ্ধিকেও জীবাত্মার শুদ্ধ স্বরূপে বিলীন করে দিতে হবে।
এই জায়গায় যখনই আসবে সাধক, তখন কিন্তু বুদ্ধিকেও জীবাত্মাতে স্মরণ করে দিতে হবে। যে জীবাত্মা আমাদের সঙ্গে সঙ্গেই আসক্ত হয়ে থাকছে, তখন সেই জীবাত্মাকেও বুদ্ধিও ভূমিকা কিছু থাকবে না, একমাত্র ভূমিকা হবে জীবাত্মা। তিনি যা কিছু সিদ্ধান্ত নেবেন তাকেই সমস্ত কিছু সমর্পণ করে দিতে হবে, তাকেই বিলীন করে দিতে হবে। এবং অর্থাৎ এমন অবস্থায় পৌঁছতে হবে যেখানে একমাত্র আত্মতত্ত্ব ছাড়া আর কোনো বস্তু সত্তা বা স্মৃতি থাকবে না, শুধুমাত্র আত্মতত্ত্ব, নিজের তত্ত্ব, জীবাত্মার তত্ত্ব, পরমাত্মার তত্ত্ব, এই তত্ত্বটুকুই থাকবে। বহির্জগতে কোথায় কি আছে না আছে কোনো জ্ঞান তার থাকবে না। এইখানেই যেটা বলা হচ্ছে সমাধি লাভ। যারা সমাধি সাধকরা করেন এই জায়গাতে মন প্রাণ সমস্ত কিছু তাদের বাহ্যিক হয়ে যায়, সমস্ত কোনো ইন্দ্রিয় কাজ করে না, মন কাজ করে না, বুদ্ধি কাজ করে না, সমস্তই জীবাত্মার উপরে তারা সমর্পণ করে দেন। এবং আর কোনো বস্তুর বা সত্তা বা স্মৃতি থাকবে না, কোনো কিছু স্মৃতি থাকবে না, মন বুদ্ধি চিত্ত অহংকার কিচ্ছু থাকবে না। এরপর স্বয়ং নিজেকেও পূর্ব নিশ্চয় অনুসারে শান্ত আত্মরূপ পরম ব্রহ্ম পুরুষোত্তমের মধ্যে বিলীন করে দিতে হবে। এই যে জীবাত্মা মানে আমি, আমরা, আমরা নিজেই জীবাত্মা, আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। এই যে অজ্ঞান রূপ মায়াতে আমরা আবদ্ধ হয়ে আছি, আবরণটে আছে, তাতে আমরা নিজেকে বুঝতে পারি না যে আমরাই জীবাত্মা। তখন এই যে অবস্থায় পর্যন্ত আসার পরে সেই জীবাত্মা পর্যন্ত আমরা যখন পৌঁছে গেলাম, তারপরেও আছে পরমেশ্বর পরম ব্রহ্ম পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, সেই জীবাত্মাকেও কিন্তু আমরা এই শান্ত স্বরূপ যে পরমাত্মা তার কাছে সমর্পণ করে দিতে হবে। এখানে যেটা বলেছেন যে নিজ ছেদ যাচ্ছে শান্ত আত্মনি জ্ঞানম আত্মা, জীবাত্মাকেও সেই পরমেশ্বর পরম ব্রহ্মের যে শান্ত স্বরূপ যে আত্মা, সেই আত্মার মধ্যে বিলীন করে দিতে হবে। তখন আর জীবাত্মাও থাকবে না, একমাত্র পরমাত্মা। জীবাত্মা বলেও আর তখন আর কিছু থাকবে না, একমাত্র পরমাত্মা। এই মন্ত্রটি এখানে শেষ হচ্ছে। এর পরের যে মন্ত্রটি, এর পরের মন্ত্রটি অত্যন্ত সুন্দর মন্ত্র এবং এটি স্বামী বিবেকানন্দের অত্যন্ত প্রিয় মন্ত্র ছিল এবং রামকৃষ্ণ মঠ মিশনের এটি একটি মূল মন্ত্র বলা যেতে পারে। সুতরাং এ আজকে এই মন্ত্রটি আমরা পাঠ করব না, আমরা এই মন্ত্রটি পরের দিনে পাঠ করব। আজ এখানেই শেষ করছি। নমস্কার। পাঠ।